এই মুহূর্তে ইনকিলাব মঞ্চের ব্যানারে কিন্তু মাহে রমজানকে স্বাগত জানানোর জন্য একটি মিছিল বের হয়েছে এবং এই মিছিলে কিন্তু নেতৃত্ব দিচ্ছেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ জাবের সহ ইনকিলাব মঞ্চের বিভিন্ন নেতৃবৃন্দরা। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু একটি সাজানো একটি ব্যান্ডকে কিন্তু তারা তাদের যে র্যালি রয়েছে সেই র্যালির অংশ হিসাবে নিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এখানে কিন্তু বিভিন্ন স্তরের মানুষ, শিশু থেকে বৃদ্ধ, নারী, পুরুষ সবাই কিন্তু এই রমজানকে স্বাগত জানানোর জন্য এই ইনকিলাব মঞ্চের ব্যানারে কিন্তু উপস্থিত হয়েছেন।
আল্লাহু আকবার।
এ আপু স্লোগান দেন।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
এ মুখটা
আহলান সাহলান মাহে রমাদান। আহলান সাহলান মাহে রমাদান। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। রমজান মুবারক।
পায়ে এ দেখছো কাজ দেখছো,
এই
মুবারক।
সামনে আসেন না,
রমজান মুবারক। রমজান মুবারক। রমজান মুবারক।
সামনে যাচ্ছেন কেন?
একটু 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 একটু
আপনার একটু আমি আমারই, আপনার একটু আমি আমারই। দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই মাহে রমজানকে স্বাগত জানানোর মিছিল যে ইনকিলাব মঞ্চ বের করেছে সেটিকে কিন্তু সরাসরি নেতৃত্ব দিচ্ছেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ জাবের সহ ইনকিলাব মঞ্চের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। আমরা কিন্তু এই মুহূর্তে এখানে লক্ষ্য করতে পারছি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নেত্রী সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে এখানে উপস্থিত হয়েছেন।
এই মেহেদি,
আমি কি ফ্রেমে যাচ্ছি? আমার ফোন কতটা ডাউন? আমি মাথা নিচু করে যাচ্ছি।
সবাই করতেছে, শুধু আমি বাদে। দর্শক, আপনারা জানিয়ে রাখি, আজ কিছুক্ষণ পরে কিন্তু অনুষ্ঠিত হবে রমাদানের সেই গুরুত্বপূর্ণ একটি অংশ তারাবির নামাজ, এবং আজ ভোরে কিন্তু সেহরি খাওয়া হবে। এই রমাদানকে উপলক্ষ করে কিন্তু রাজধানীর বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে রমাদানকে স্বাগত জানানোর জন্য মিছিল বের হচ্ছে এবং শুভেচ্ছা র্যালিও কিন্তু বের হচ্ছে। তারই ধারাবাহিকতায় কিছুক্ষণ আগেই রাজধানীর শাহবাগ অর্থাৎ হাদি চত্বর থেকে কিন্তু ইনকিলাব মঞ্চের ব্যানারে একটি মিছিল বের হয়েছে, শুভেচ্ছা র্যালি, যেটি কিন্তু এই মুহূর্তে শাহবাগ বের হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টিএসসি রয়েছে সেই টিএসসি দিকে যাচ্ছে। আপনারা জানিয়ে রাখি, এই র্যালিটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই হলপাড়া রয়েছে সেই হলপাড়া ঘুরে আবারও শহীদ ওসমান হাদি চত্বরের দিকে রওনা হবে। এই মিছিলটিতে নেতৃত্ব দিচ্ছেন আমরা দেখতে পাচ্ছি ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ জাবের সহ ডাকসুর নেত্রী ঝুমা এবং ইনকিলাব মঞ্চে আরো অন্যান্য নেতৃবৃন্দ। আপনারা জানিয়ে রাখি, এই মুহূর্তে কিন্তু এই ইনকিলাব মঞ্চে যুক্ত হয়েছেন মঞ্চ 24-এর আহ্বায়ক ফাহিম ফারুকী সহ
পিছে যান না।
ফাহিম ফারুকী সহ ঢাকা 18 আসনের যে স্বতন্ত্র এমপি পদপ্রার্থী ছিল মহিউদ্দিন রনিও কিন্তু এই স্বাগত মিছিলে কিন্তু অংশগ্রহণ নিয়েছেন। দর্শক, আপনারা দেখাচ্ছি এই মুহূর্তে কিন্তু ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ জাবের কিন্তু সজ্জিত ব্যানে করে কিন্তু মাহে রমাদানকে স্বাগত জানানোর মিছিল দিচ্ছেন। এই মুহূর্তে কিন্তু ইনকিলাব মঞ্চের ব্যানারটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে রয়েছে এবং এই ব্যানারটি টিএসসি হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে হলপাড়া রয়েছে সে হলপাড়া দিয়ে আবারও শহীদ উসমান হাদি চত্বরে যাবে।